সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের চ্যাপ্টার সিক্স এর সিক্স পয়েন্ট এইট নিয়ে। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। চলো ক্লাসটা শুরু করি। আমাদের সিক্স পয়েন্ট এইটে বলেছে, read the list of reason you have written in activity six point one. অর্থাৎ আমরা যখন সিক্স পয়েন্ট ওয়ান করেছিলাম তখন আমরা কিছু রিজন লিস্টিং করেছিলাম। তোমরা যদি আমাদের সিক্স পয়েন্ট ওয়ানের ক্লাসটা করে থাকো তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবে। যারা এখনও দেখোনি আমি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে চেক করে নিতে পারো। তাহলে সেই রিজনগুলো আমাদের আবার পড়তে বলেছে। Now in pairs or groups discuss the reason again. সেই রিজনগুলো আবার আলোচনা করতে বলেছে। And make the necessary change, এবং যে প্রয়োজনীয় চেঞ্জগুলো করা দরকার সেই রিজনগুলো, যে কারণগুলো আমরা দিয়েছি সেগুলো যেন আমরা চেঞ্জ করতে চাই সেই চেঞ্জগুলো করতে বলেছে। এই কাজটা করার জন্য আমাদের এখানে একটা বক্স দিয়েছে। দেখো বক্সটাতে প্রথমে দিয়েছে প্রিভিয়াস লিস্ট অফ রিজন, অর্থাৎ পূর্ববর্তী, অর্থাৎ আগে যে লিস্টগুলো আমরা করেছিলাম, যে কারণগুলো দিয়েছিলাম লিস্টে, সেগুলো আমরা এখানে দিব এবং বর্তমানে যে রিজনগুলো আমরা দিতে চাচ্ছি সেগুলো এখানে দিব। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি চলো দেখে আসি। আগে আমরা যে রিজনটা দিয়েছিলাম প্রথমে সেটা হচ্ছে নিউ ওয়ার্ডস, অর্থাৎ নতুন নতুন শব্দ, যেগুলোর কারণে আমরা আর্টিকেলটা বুঝতে পারিনি। তাহলে এখন আমরা কি দিতে পারি? আননোন, অচেনা, নিউ ওয়ার্ডস, নতুন শব্দ, and didn't use contextual clues, এবং আমরা কি ব্যবহার করিনি? কন্টেক্সচুয়াল ক্লুজগুলো ব্যবহার করিনি, যার কারণে আমরা আর্টিকেল বুঝতে পারিনি। আমাদের সেকেন্ড রিজনটা ছিল কমপ্লিকেটেড স্ট্রাকচার অফ সেন্টেন্সেস, অর্থাৎ যে সেন্টেন্সগুলো ছিল সেন্টেন্সের যে গঠনটা ছিল সেটা কি ছিল? কমপ্লিকেটেড ছিল। তাহলে এখন আমরা রিজনে বলতে পারি complex sentences and didn't scan the article. Sentence আছে এবং কি আছে? ডিডন্ট স্ক্যান, আমরা কি করিনি? আর্টিকেলটা ভালোভাবে স্ক্যান করিনি। এরপর আমাদের রিজন ছিল start reading newspaper articles only a few months ago, অর্থাৎ আমরা নিউজ পেপার পড়া শুরু করেছিলাম কখন? কিছু মাস আগে আমরা নিউজ পেপার পড়া শুরু করেছিলাম, যার কারণে অনেকগুলো আর্টিকেল আমরা বুঝতে পারছিলাম না। তাহলে এখন আমরা বলতে পারি নিউ রিডার্স, নতুন পাঠক, and didn't have idea, didn't have ideas about the techniques of reading.
আমাদের কোনো ধারণা ছিল না কোন কৌশলে আর্টিকেলগুলো পড়তে হয়। আমাদের নেক্সট রিজন ছিল try to understand the text in my own way. আমি কি করেছিলাম, আর্টিকেলে যে টেক্সটগুলো ছিল সেগুলো নিজের মতো করে বুঝতে চেষ্টা করেছিলাম। তাহলে এখন আমরা বলতে পারি রিডিং অ্যালোন, এটা একটা কারণ ছিল। Didn't discuss with a partner, আমি কোনো পার্টনার বা সহপাঠীর সাথে কি করিনি, এটা নিয়ে আলোচনা করিনি, তার জন্য আমি কি করতে পারিনি, আর্টিকেলটা বুঝতে পারিনি। এর পরের রিজন ছিল never read the text of such kind of topic. এই টপিকের উপরে কখনো আমরা কোনো টেক্সট পড়িনি, যার কারণে আমরা আর্টিকেলটা বুঝতে পারছিলাম না। তাহলে এখন আমরা বলতে পারি had little idea about the topic, তার মানে হচ্ছে টপিকটা সম্পর্কে আমাদের এখন কিছুটা ধারণা হয়েছে। এভাবে আমরা সিক্স পয়েন্ট এইটের অ্যাক্টিভিটিটা কমপ্লিট করতে পারি। আশা করি বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।